Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো শ্রাবণ সোমবারে মহাদেবকে তুষ্ট করার আমার ছোট্ট প্রয়াস। তো শ্রাবণ সোমবারে সবাই মন্দিরে যায়, আমার পক্ষে কিন্তু মন্দির পর্যন্ত যাওয়া সম্ভব নয়, কারণ অনেকটাই দূর। আর তাছাড়া এখন ক্লাসের খুব প্রেশার আছে আর আমার কাজেরও খুব চাপ আছে। তো কোনোভাবেই আমার পক্ষে মন্দির পর্যন্ত যাওয়া সম্ভব ছিল না। তাই রবিবার ছুটি পেয়েছিলাম। তো রবিবার ছুটি পাওয়ার জন্য আমি কি করলাম, কিছুটা মাটি নিয়ে নিলাম।
প্লেটে দিয়ে আছে।
নিয়ে নিয়ে একটা ছোট্ট মূর্তি বানানোর খুব প্রয়াস ছিল। তো আমি ভগবানকেই বললাম যে তুমি তোমার মতো করে সেজে নাও, কারণ একদিনের মধ্যেই আমাকে রেডি করতে হতো। তো একটা পেতলের থালা নিয়ে নিয়েছি এবং কিছুটা মাটি নিয়ে নিয়ে দেখো মহাদেবের একটা মূর্তি বানানোর চেষ্টা করছি। তো তোমরা দেখো কেমন হচ্ছে একটু জানিও। তো তোমাদের জানানোর উপর কিন্তু আমার অনেক কিছু নির্ভর করে। তো আমি তো সব কিছুই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, সারাদিনে কি করি না করি।
অ্যাঙ্গেল আলাদা আলাদা।
তো দেখো শিবের মূর্তিটা তো প্রায় বানানো হয়ে গেছে।
কোন দিকে
আর এই গঙ্গার মুখটা কিন্তু আগেই তৈরি করা ছিল।
একটাতে পুরোটা আসতেছে, একটাতে হাফ।
তো একটা মূর্তি মুখ আগে থেকে রেডি করা ছিল বলে সেটা দিয়েই লেগে পড়েছি, কারণ এখন আর তৈরি করলে সেটা কখনোই কমপ্লিট করা সম্ভব ছিল না।
থার্টি ফাইভ বলো বলো।
আর একটা ছোট্ট সাপও তৈরি করে নিয়েছি মাটি দিয়ে। তো কেমন হচ্ছে একটু জানিও। তো সারাদিনের মধ্যে যেটুকু শুকিয়েছে সেইটুকুর ওপরেই রং করার চেষ্টা, কারণ শিবের মূর্তি তো ব্ল্যাক কালারের হয়, মানে শিবলিঙ্গ তো ব্ল্যাক কালারের হয়, তো রং করতে কিন্তু অসুবিধা হয়নি।
দশ সেকেন্ড।
তো এবারে মা গঙ্গার মুখটা আঁকবো বলে সাদা রং করে নিচ্ছিলাম, দেখতে থাকো।
ও মা,
তারপরে চোখ আঁকবো বলে রেডি করে নিচ্ছিলাম। তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো, কারণ পরের দিন আমার ক্লাস ছিল। সেই ক্লাসের মধ্যে কমপ্লিট করা আমার পক্ষে সম্ভব ছিল না।
তোমার পুরো পুরোটা বাজে
তো মা গঙ্গার মুখটা রেডি করার জন্য বসে পড়েছি এবং মা চোখ আঁকতে লেগে গেছি।
আউট আউট আউট।
তো চোখটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। তো যতটা যত্ন দিয়ে করা যায় করার চেষ্টা করছিলাম। আর ভগবানকে বলছিলাম তুমি তোমার মতো করে রেডি হয়ে নাও, আমাকে শক্তি দাও সেইভাবে রেডি করার। তো এমন মূর্তি আগে আমি বানিয়েছি অনেক আগে, অনেক ছোটবেলায়। এখন তো আর ক্লাসের চাপে কাজের চাপে কোনোটাতেই এগুলো আর হয়ে ওঠে না। তো অনেক দিন পরে করে কিন্তু আমার খুব ভালোই লাগছিল। তোমাদের কেমন লাগছে আমি জানি না। এবং এই ধরনের একটা ছোট্ট প্রয়াস আমার কেমন তোমাদের বক্তব্য হবে জানি না, ভালো খারাপ সব কিছুই কমেন্ট দিও, যাতে আমি আরও ইন্সপায়ার হই এবং আরও নতুন নতুন মানে প্রচেষ্টা চালাতে পারি।
ওরকম রং করছো না একদম জেবড়ি গেছে করতে গিয়ে ওরকম।
কারণ এত কাজের মাঝেও এই ধরনের প্রচেষ্টাগুলো করলে আমার বেশ ভালোই কাটে, মনটা ভালোই থাকে।
Yes.
তো মা মূর্তি, মার মূর্তিটা খুব মোটামুটি একটু রেডি হয়ে গেছে। তো মার জন্য যে গয়না, তো ওরকম করে গয়না তো কোনো কেনা ছিল না। তো যেহেতু বাড়িতে আমি মূর্তি বানাই মাঝে সাঝে, তো সেই ধরনের মূর্তির জন্য যেসব গয়না ছিল তাদের মধ্যেই কয়েকটা গয়না নিয়ে পরানোর চেষ্টা করেছিলাম। একটা মুটুক, তো মুটুকটা মোটামুটি মাপের হয়ে গেছিলো এবং একটা নলতও খুঁজে বের করেছিলাম, তো নলদটা পরিয়ে দেবো বলে। তবে নলদটা পরাতে আমার খুব কষ্টই হচ্ছিলো, কারণ কোনো রকম ফুটো করা ছিল না নাকে। তো তার উপরেই যতটা করা যায় সেটারই চেষ্টা। তোমাদের কেমন লাগছে এবং কেমন এই যে প্রচেষ্টাটা করলাম, এটা তোমাদের কেমন অভিমত হবে আমি জানি না। তো শিব মন্দিরে যাওয়া তো আমার পক্ষে সম্ভব ছিল না, তো যতটা পেরেছি বাড়িতেই তৈরি করা এবং শিবের আরাধনা করার চেষ্টা করেছি। তো শিব পুজো অনেক রকম নিয়ম রীতি করে করা হয়। আমার বক্তব্য, শিবের মাথায় একটা বেলপাতা দিয়ে ঠাকুর তুষ্ট হয়। অনেক নিয়ম রীতি করে করলে তো খুবই ভালো যারা করতে পারে, কিন্তু আমার পক্ষে ওইভাবে করা সম্ভব ছিল না।
আর বেশি আমি এমনিতেই মাটি। চলো,
তো যতটা পারছি দেখো তিলক করে দিচ্ছি।
কমপ্লিট হয়ে গেল।
তো তিলক করে দেওয়ার পর পুরোটা কমপ্লিট হয়ে গেলে তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে, কারণ তোমাদের অভিমতটা আমার কাছে অনেক বেশি দামি।
হুম
তো তো সেই অনুযায়ী মোটামুটি করে রেডি করেছি এবং তখন প্রায় রাত্রি সাড়ে বারোটা একটা বাজে।
হুম ওটা কোথায়? হুম
তো তার মধ্যেই রেডি করে নেওয়া, কারণ পরের দিন ক্লাসে আর টাইম থাকবে না, এই জন্য রেডি করে নিচ্ছি। যদিও বা আমি ভিডিওটা কিন্তু সোমবারই দিচ্ছি তোমাদের জন্য, যতটা পেরেছি রবিবারের মধ্যে কমপ্লিট করে নিয়েছি।
হুম
মোটামুটি একটা শেপ দিতে পেরেছি এবং ভগবান তার নিজের মতো করে মূর্তি গড়ে নিয়েছে, এটাই বলবো। তো এই ধরনের ভালো ভালো video পেতে বা এই ধরনের video পেতে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা টিপে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে তাড়াতাড়ি চলে আসে এবং সবার ফার্স্টে চলে আসে। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও, জুড়ে থেকো।
ভালো ঘোরাও।
টাটা।